আছে কিন্তু আসলে আমরা।
আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জানি না যেরকমের যে সকল ফসল মাটির নিচে হয়, বিশেষ করে আদা, আলু, হলুদ, আরও অনেক যে যে সকল ফসল মাটির নিচে ফলন হয়, এগুলো বিশেষ করে গাছ যতদিনে মারা না যাবে, শুকিয়ে না যাবে, ততদিনে এই ফসল উঠানো যাবে না। কিছু অসাধু লোক বাজার দর বেশি পাওয়ার কারণে পোক্ত না হওয়ার আগে তুলে ফেলে। আমরা সবসময় সচেতন থাকব। পোক্ত এবং পাকা এবং ভালো মানের ফসল পেতে হলে অবশ্যই ফলনের পূর্ণ মেয়াদ পরিপূর্ণ না হওয়ার আগে উত্তোলন করব না এবং নিয়ম অনুসারে ফসল চাষাবাদ করব এবং এটি সংগ্রহ করব। যেরকমের হলুদ গাছ, এই যে গাছ যতদিনে মারা না যাবে, আদা আছে পাশাপাশি আরও আদার্স অনেক গাছ আছে, যতদিন না মারা যাবে, শুকিয়ে যাবে, ততদিন আমরা এটি উত্তোলন করব না। সবাই সচেতন থাকবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন।